আসসালামু আলাইকুম। আপনার ফোনে বিকাশ অ্যাপ ছিল, সেটি আপনি আনইনস্টল করে দিয়েছেন। এখন আপনি পুনরায় আপনার পুরনো বিকাশ অ্যাপসটি আপনি কিভাবে ইনস্টল করে পুরনোটা ফেরত পাবেন, আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দেব। সো এই কাজটি করার জন্য সরাসরি আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। আপনার প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ বক্স কিন্তু পেয়ে যাবেন। সো এই সার্চ বক্সে আপনি সার্চ করবেন বিকাশ। সো আপনি বিকাশ লিখে সার্চ করে দেওয়ার পর, সো বিকাশ লিখে সার্চ করুন, তারপর এই যে অ্যাপসটির লোগো দেখে আপনি এটি ইনস্টল করে নেবেন। সো আমার ইনস্টল করাই রয়েছে, সো আমি সরাসরি ওপেন করছি। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি লগ ইন বা রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে ট্যাপ করতে হবে। সো এই অপশনটিতে আপনি ট্যাপ করুন। যখন আপনি লগ ইন বা রেজিস্ট্রেশন এই অপশনটিতে ট্যাপ করবেন, তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি বুঝেছি এই নাম অপশনটিতে ট্যাপ করবেন। সো বুঝেছি এই অপশনটিতে ট্যাপ করুন। যখন আপনি এই অপশনটিতে ট্যাপ করবেন, তখন আপনি এখানে এরকম ইন্টারফেস পাবেন। এখানে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন এর অপশনটিতে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনার বিকাশের পুরনো যে নাম্বারটি, সেই নাম্বারটি কিন্তু এখানে টাইপ করতে হবে। সো সেই নাম্বারটি আপনি এখানে টাইপ করুন। যখন আপনার পুরনো নাম্বারটি আপনি টাইপ করবেন, তখন এখানে আপনি পরবর্তী অপশন, এই পরবর্তী অপশনে ট্যাপ করুন। সো আপনি পরবর্তী অপশনে ট্যাপ করার পর এখানে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। আপনার যদি নাম্বারটি কাছে থাকে তাহলে অটোমেটিক আপনি এখানে অ্যালাউ দিয়ে দেবেন, তাহলেই বসে যাবে। তারপর এখানে আপনার যে বিকাশের নাম্বারটি, পিন নাম্বারটি, সেই পিন নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। আর যদি আপনি পিন নাম্বারটি ভুলে যান, নিচে পিন ভুলে গিয়েছেন এটিতে ট্যাপ করে আপনি রিসেট দিয়ে নেবেন। সো দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনি উপরে দেখুন পরে করুন এই অপশনটিতে ট্যাপ করুন। তারপর আপনাকে প্রোফাইল সেট করতে বলবে, এটিও আপনি পরে করুন এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে সব ঠিক আছে এই অপশনটিতে ট্যাপ করুন। সো ঠিক আছে, ট্যাপ করার পর দেখুন আপনার বিকাশ অ্যাপটি কিন্তু পুনরায় আপনার লগ ইন হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে অবশ্যই পাশে থাকবেন।